Hi guys, welcome to back my channel. সকাল সাড়ে দশটায় চলে আসছি মাঠে বল খেলার জন্য, ফুটবল খেলার জন্য। আজকে আমাদের আমরা ফুটবল ফুটবল খেলবো, সিনিয়র আর জুনিয়র। তো আমি তো অনেক জুনিয়র, সিনিয়রের সাথে আজকে ফুটবল খেললাম। তো খেলাটা হয়তো মেবি দেখাতে পারবো না, কিন্তু আজকে খেলা হয়তো দেখাতে পারবো না, কিন্তু
আমার আমার জুনিয়র
গেটটা খুলতে না, আমরা সবাই ল্যাবরেটরি স্টাফ, আমগো অফিসাররা খেলবে,
আজকে আমরা কোথায় খেলবো এবং কি আমাদের টিম ম্যানেজমেন্ট কেমন থাকবে, রেফারি নাই কোনো, আমরা আমরাই সব।
আমার বিজ্ঞানীরা খেলবে, বিজ্ঞানী বিজ্ঞানী।
তো এখন আমরা গেট গেটে আসছি, আমাদের গেট লক। সো খোলার পর আমরা মাঠে চলে যাবো। সো অবশ্যই থাকবেন সাথে। তো যাই হোক, আমরা একটু আমরা একটু বিপদে পড়েছি, আমাদের গেটটা খোলা হচ্ছে না, কারণ মাঠটা হচ্ছে ভিআইপি মাঠ, এখানে সবাই ঢুকতে পারে না। এখানে এখানে অনুমতি লাগবে, অনুমতি নিয়ে আমরা ঢুকবো। সবাই চলে আসছে, কিছুক্ষণ পরে গেট খোলার পর আমরা খেলা শুরু করব। এখানে কাউকে চিনবেন না, পরিচয় করাই দেবো না আমি। এখন হচ্ছে এটা হচ্ছে সিলেটি মাল, ব্যারিস্টার সুমনের চাস্তো ভাই। ব্যারিস্টার সুমন যেমন ফুটবল খেলতে ভালোবাসে, ফুটবল টিম করতে ভালোবাসে, এবং কি সে অনেক ভালো মানুষ। আর ঠিক তেমনি এই সিলেট ওনার চাস্তো ভাই কিন্তু ফুটবলে পারদর্শী, মাথা মাথাও কিন্তু ফুটবলের মতো। ঠিক আছে, বিউটিফুল রোড, এটা হচ্ছে মাঠে যাওয়ার জন্য রাস্তা। এটা কিন্তু বেশি একটা স্কুল, খুব সুন্দর একটা রাস্তা। আর আমরা এই মাঠে খেলবো। বিউটিফুল প্লেস, তেরি প্যার। আমাদেরকে অবশেষে খুলে দিল গেট। সে অনেক দায়িত্ববান না, ঠিক আছে, আপনাদের কর্তব্য, কিন্তু আমাদেরগুলো scientist. Thank you so much আমার কাকুকে, কাকুকে জন্য সবাই দোয়া করবেন, এই কাকু অনেক ভালো। ও thank you.
ভালো না, বিপদ হইলে কেউ পাবে।
না না ঠিক আছে। ব্যারিস্টার সুমনের সাথে আজকে, সুমনের বাইশের সাথে আজকে বল খেলবো আমরা। বাইনা কইছে বাইশটা কইছে এর আগে। যাই হোক, আত্মীয় স্বজন, আমরা এখন সবাই খেলার জন্য প্রস্তুতি হচ্ছি।
আসলে কি আসলে কি
আপনার সাথে ব্যারিস্টার সুমনের ছবি আছে না? মাঠ কিন্তু রেডি একদম মাঠ। আর এই মুহূর্তে চলে আসছে মামুন ভাই, চাঁদপুরের ছেলে, চাঁদপুরের পোলা, কোটি টাকার তোলা। কি অবস্থা দাদা? তাকে দেখতে কিন্তু একটা ফুটবলের মতো মনে হয়। এটা হচ্ছে ফুটবল তৈরি করার মেন কারিগর, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে ইঞ্জিন, সে এখানে পালিশ করে, এখানে যে খাবারটা ঢোকে এখানে কিন্তু সেটা হজম হয়ে যায়, আর তারপরে ফুটবল তৈরি হয়। এটা হচ্ছে মেশিন। তো উনি ভালো ফুটবল খেলে। সেই সাথে আজকে আমাদের মাঠ উত্তপ্ত, রোদ আছে অনেক, তারপরে কোনো সমস্যা নেই। আমাদের আমাদের রেজাল ভাই কিন্তু রেডি। রেজাল ভাই, how to feel playing football?
হ্যাঁ, I am fine.
মানে ফুটবল খেলতে আপনার কেমন লাগবে লাগতে পারে?
অনেক অনেক ভালো, অনেক অনেক।
আমরা কিন্তু লাগছে না, কেমন লাগতে পারে এটা কিন্তু এক্সপ্লেন আগে নিয়ে নিচ্ছি, কেমন লাগতে পারে, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভালো লাগবে।
তো আজকে ফ্রাইডে, অফিস বন্ধ, সবাই মিলে ফুটবল খেলবো। অলরেডি প্র্যাকটিস শুরু করেছে তারা।
হ্যাঁ বেশ, তোমার কি হয়?
বেস্টার আমার ভাই।
হ্যাঁ এই এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যারিস্টারের ভাই, ব্যারিস্টারের ভাইয়ের সাথে আজকে আমরা ফুটবল খেলবো। আমরা কিন্তু আমি কিন্তু ধন্য হয়ে গেছি আজকে, ব্যারিস্টারের দুই ভাই আমার সাথে সাথে আজকে ফুটবল খেলবে।
এই মামলা দিয়ে দিব, মামলা দিয়ে দিব,
তো বি কেয়ারফুল, কে মামলা দেবে? ব্যারিস্টার না থাকলেও তাদের বংশর কিন্তু বাতিগুলো আছে আমাদের সাথে।
আমাদের যত বড় বেশি বড় গেছে। ওই না আবার উঠাবো না,
আর ইনি হচ্ছে শেরপুরের একজন সুদক্ষ খেলোয়াড়, সে হচ্ছে শেরপুর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন লিগের প্রধান কর্মধার,
দরকার নেই। না আমরা আমরা যেভাবে চাইতাম এভাবে চলতাম, কিন্তু তারপরে উঠাইছি। এই মাঠ বড় হলে কাজ খেলতে পারবেন।
ঠিক আছে?
কে দূর করে
তো যাই হোক, ইতিমধ্যে আমাদের কিন্তু ইয়ে মাঠ রেডি।
এগারোটা বাজে নামাজের টাইম দেড়টা।
আমাদের সার্বক্ষণিক যে সবচেয়ে বড় আকর্ষণ এটা হচ্ছে যে চাঁদপুরের ছেলে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই হাসান আহমেদ প্রিন্স, তিনি যেখানে শট করেন সেটা বল হয়ে যায়, ফুটবল হয়ে যায়, হোক সেটা
আপনি মাপেন না কয় পা দিছস? এই আট পা দেবো বলে। এ এ তোর আটটা মাপ, তোর আটটা মাপ, তোর পা দিয়ে মাপ তো এখানে।
জাফলং এর একটা পাথর, সেটা ফুটবল হয়ে যায়।
আটটা মাপ।
আর আবার পরিচয় করতে এটা হচ্ছে ইয়াকে চিটাগং ক্লাবের সাবেক অধিনায়ক, তিনি এখন অবসরে আছেন।
আরো
আর আমাদের বড় ভাই তো সে একজন বিশাল খেলোয়াড়, সে মাঠে ভালো খেলে, সব জায়গায় ভালো খেলতে পারে।
আরে নেমে দিলে বড় বেশি হলে আনবো কে?
আপনি এই সাইডে বলবেন।
খেলা দেখিয়া বৌদি চলে আসছে আগে দিন নাকি?
চলছে বিকেএসপির ফুটবল প্র্যাকটিস ম্যাচ। এখানে আছেন ব্যারিস্টারের বাইশটা, ওটা হচ্ছে শেরপুরের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। এবার বল গেল চাঁদপুরের ছেলের কাছে, দেখা যাক এবার চিটাগংয়ের সাবেক অধিনায়ক। আমার কাছে দাও না, এটা হচ্ছে ব্যারিস্টারের বাইশটা, দেখলে বোঝা যায়।
এই হাসান ভাই, কালকে আমি কি বলছি তো কোচ মারি না গেল আর।
এর মধ্যে ভালো ভালো শট হচ্ছে আমাদের মাঝে।
ও রাজল ভাই,
ই করবো, হ্যাঁ ই করে আমরা সবাই মিলে খেলি একসেন্ট রিপ্লেস
আপনি সারে করলে খেলেন। রাজল ভাই, আপনি সারে করলে খেলেন। হ্যাঁ, তো সাত জন হয়ে নেবো।
বাষট্টি।